ভীষণ সুন্দর এক রাস্তা দিয়ে আজ আপনাদেরকে আমি নিয়ে যাব, চলুন আমার সাথে। এটা হচ্ছে উড়িষ্যার ঢেঙ্কানল। আমি তো এখানে আসার আগে এই ঢেঙ্কানলের নামই ঠিক করে মানে জানতাম না, বা শুনলেও আমার মনে নেই। হাজব্যান্ডের কর্মসূত্রে আমরা সবেমাত্র উড়িষ্যার তালচের ছেড়ে এখানে এসেছি। রাস্তাটা দেখুন আর গাছগুলো। এখানে আমরা কিছু আগের ভিডিওতে দেখেছি, ঢেঙ্কানল রাজবাড়ি দেখেছি। রাজবাড়ি দেখে এবারে আমরা এত সুন্দর একটা রাস্তা দিয়ে আমাদের পরের গন্তব্যে যাচ্ছি। ভীষণ ভালো লাগবে, বিশ্বাস করুন ভীষণ ভালো লাগবে। যদি একটু পড়ন্ত বিকেলে প্রিয় মানুষের সঙ্গে এরকম রাস্তা দিয়ে যান না, দেখুন দূরে কত সারি সারি পাহাড়, ছোট ছোট পাহাড়গুলো দাঁড়িয়ে রয়েছে, আর অপূর্ব সুন্দর রাস্তা, মোলায়েম একদম, আর পাশে সবুজের সমারোহ, আপনাকে মানে মুগ্ধ হয়ে করে ফেলবে। দারুণ দারুণভাবে আপনি বিমোহিত হবেন এত সুন্দর রাস্তা দিয়ে যাওয়ার সময়। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমার হাজব্যান্ড আমার সাথে অনেক জায়গায় যায় ঠিকই, কিন্তু ও তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, অল টাইম ওর ফোন আসে, সেই কারণে ফোনের মধ্যে ইনস্ট্রাকশান দিয়ে যাচ্ছে এবং প্রচণ্ড লাউডলি বলে যাচ্ছে, কারণ একটা মানুষের ওপর এত প্রেশার তো আর নিয়ে উঠতে পারছে না। আমি মাঝে মাঝে ওকে বলি, এবারে থেমে যাও, আর দরকার নেই আমাদের, অনেক বছর তো চাকরি করেছো, এবার থামো, এবার চলো আমরা না হয় নিজেদের জীবনের মানটাকে অনেকটা কমিয়ে দেব, যেটুকুনি দরকার সেটা দিয়েই বেঁচে থাকবো, দুজন দুজনকে একটু সময় দিই, এরকম সুন্দর রাস্তায় হারিয়ে যাই, নিজেদের কথা আদান প্রদান করি। বিয়ে আমাদের ছাব্বিশ বছর হয়েছে ঠিকই, কিন্তু এই সংসারের চাপে বা প্রফেশনের খাতিরে একে অপরকে ঠিক সময় দেওয়া হয়নি। আসলে ঠিক টাকা পয়সা মানে বাড়ি গাড়ি এসবের থেকেও আমার যেন মনে হয় পৃথিবীতে এমন অনেক জিনিস আছে, আমার নিজের দেশে, আমার নিজের রাজ্যে, পড়শি রাজ্যে এমন অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, এত সুন্দর সুন্দর বেড়ানোর জায়গা আছে, সে জায়গাগুলোতে গিয়ে যদি একে অপরকে নানাভাবে আর কি মানে মেলে ধরা যায়, একে অপরের সাথে সময় কাটানো যায়, সেটা আমার কাছে পরম প্রাপ্তি। দেখুন, বেঁচে থাকতে গেলে অর্থের তো দরকার, এটা তো কেউ মানে অস্বীকার করতে পারে না, আমিও জানি। কিন্তু এই যে একটা প্রফেশনের সঙ্গে আমার হাজব্যান্ড এখন যুক্ত হয়েছে না, মানে টোয়েন্টি ফোর আওয়ার্সই পারলে ওর ফোন আসে, শুধু রাতে ঘুমের সময়টুকুনি ছাড়া সব সময় ফোন। এবং আমি জানি না এত ফোন ও কী করে কথা বলে, আমার তো শুনতেই মানে বিরক্ত লাগে।
তো ভীষণ সুন্দর রাস্তা। আমি জাস্ট ওর সাউন্ডগুলো পুরো একদম মিউট করে দিয়ে আমি এই ভিডিওটায় যখন ভয়েস দিচ্ছি আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি। যখন যাচ্ছিলাম এই রাস্তাটা দিয়ে, এটা হাইওয়ে ঢেঙ্কানাল, কি সুন্দর দেখে পুরো বিমোহিত, এবং ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য। তারপর সেই রাস্তা ছেড়ে একটা অন্য রকম রাস্তা দেখছেন, রাস্তাটা অনেক চওড়া কম এবং গাছগুলো যেন একদম আমাদের পুরো মানে কি বলবো মানে অভ্যর্থনা জানাচ্ছে, welcome করছে আমাদেরকে, এমন একটা সুন্দর রাস্তা। আমাদের ডেস্টিনেশনটা এই রাস্তাতেই, চলুন আমার সাথে, মানে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। আমি তো অনেকবার গাড়ি থেকে নেমে এখানে হেঁটেওছি, দুপাশে এই গাছের পাতাগুলো যে ঝরে ঝরে পড়ে আছে তার উপর দিয়ে হাঁটলে এত সুন্দর একটা আওয়াজ আসে না, ওফ জাস্ট মানে একদম মানে কি বলবো পাগল করা আওয়াজ। আমি ভীষণ পরিমাণে এই প্রকৃতিকে ভালোবাসি, আর এই প্রকৃতি এমন একটা সুন্দর আপনাকে মানে ফিল গুড একটা দেবে না ব্যাপারটা, যে আপনার মন খারাপ না একদম ম্যাজিকের মতন পুরো ভ্যানিশ হয়ে যাবে। সেই কারণে রাস্তাটা শেয়ার করলাম। এবারে ডেস্টিনেশনটা আমি পরের ভিডিওতে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।